ব্যক্তিগত সহকারী জাহাঙ্গীর আলমের দুর্নীতির এমন তথ্য গণমাধ্যমের সামনে নিজেই তুলে ধরেছিলেন। এরপর দেশ ছেড়ে আমেরিকায় পালিয়ে যান জাহাঙ্গীর। ব্যাংক হিসেবে ১,২৫২ কোটি টাকা জমা ও উত্তোলনের হিসেব পায় দুদক। তার বিরুদ্ধে ১০০ কোটি টাকার অর্থ পাচারের মামলা করেছে সিআইডি। দেশের বিভিন্ন জায়গায় নামে বেনামে গড়ে তোলা জাহাঙ্গীর আলমের সম্পদের তালিকা ঘেঁটে দেখা যায়, রাজধানীর ধানমন্ডি ও মিরপুরে বেশ কয়েকটি ফ্ল্যাট, নিউ মার্কেট ও গুলশানে অসংখ্য দোকান, পূর্বাচলে ২টি প্লট, গাজীপুরে বাগানবাড়ি, নোয়াখালীতে বহুতল ভবন ও অসংখ্য সম্পদ তার। এসব সম্পদের এখন কী অবস্থা তা জানতে অনুসন্ধানে নামে বৈশাখী টেলিভিশন। জানা গেছে, একটি হাউজিং কোম্পানির বড় পদে থাকায় কেবল মিরপুরেই ১০-১২টি ফ্ল্যাটের মালিক হন জাহাঙ্গীর। তার একটি ফ্ল্যাটে গিয়ে দেখা যায় ভাড়াটিয়ার বাস। ম্যানেজারের মাধ্যমে ভাড়ার টাকা পৌঁছে যায় জাহাঙ্গীরের ছোট ভাই মনিরের কাছে।
ওনার ভাইয়ের নাম হলো মনির হোসেন, মনির হোসেনে ভাড়া নিয়ে যায়।
নোয়াখালীতে গড়ে তোলা সম্পদ দেখভাল করেন আমিরুল নামের এক কর্মচারী। এরই মধ্যে অনেক সম্পদ বিক্রি করেছেন জাহাঙ্গীর।
আশপাশের জায়গা জমি যা আছে উনি প্রায় 15 একর মতন খরিদ করছে, অনেকটা মানে নামে মাত্র টাকা দিয়ে।
জাহাঙ্গীর সাহেব কিনিল, এখানে প্রজেক্ট করছে, মারি দিয়ে বরট করছে।
গরু খামার আছে আর হাঁসের বাগান আছিল, হাঁস টাঁস নাই, এটা এক বেশি কিনে আনিছি।
বাকি সম্পদের হিসেবের টাকা বিদেশে বসেই নিয়মিত পাচ্ছেন। জাহাঙ্গীর ও তার সহযোগীদের বিষয়ে সঠিক তদন্তের মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান সাধারণ মানুষের। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।